আম্মা মারা গেছে তিন বছর সাঁইত্রিশ দিন। সংখ্যাটা লক্ষ্য করলে একটা ব্যক্তিগত উপলব্ধি আসবে। তিন এবং সাঁইত্রিশ যেমন মৌলিক সংখ্যা কোনোভাবেই ভাঙানো যায় না, ঠিক তেমন করে আম্মাকে নিয়ে আমার মাঝে যে অদৃশ্য শূন্যস্থান তৈরি হয়েছিল তা দিন, মাস, বছর পেরিয়ে প্রশস্ত আকারে বাড়ছে। বুকের অভ্যন্তরে ক্ষেত্র বিশেষ কোনো একটা জায়গা আছে যেখানে অনেক সময় অসহ্য যন্ত্রণা হয়। এই ক্ষেত্র বিশেষ জায়গাটিকে এখন পর্যন্ত আমার দেখা হয়নি, আর হবেও না। দুনিয়াতে অনেক মানুষ আছে যাদের সাথে আপনার আমার শেষ দেখা এবং কথোপকথন হয়ে গেছে, কিন্তু নির্দিষ্টভাবে আমি বা আপনি তা জানি না। জেনে গেলে অনেকেই হয়তো খুব নিখুঁতভাবে ক্ষতিটা চুকিয়ে দিত। কেউ কেউ আবার খুব সুন্দরভাবে, খুব যত্ন সহকারে, ভালোভাবে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষগুলোকে চালিয়ে নিয়ে উপলব্ধি করত। টিউশনি করিয়ে বার হলাম, মুখে কিঞ্চিত হাসি, তবে মাথায় অজস্র কথার মন্ত্রণা। এরই মাঝে হঠাৎ পুরো শহর ধূসর কালো হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তিন দিন হয়ে গেছে, পেটের একটা কোনায় হাঁসফাঁস করে। বিশ্বাস করেন, কিছু না পেলে আহামরি কষ্ট পাবেন না, কষ্ট পাবেন, তবে সেটা খুব বেশি একটা দৃশ্যমান যেন না হয়। চেষ্টা আর অপেক্ষা করেও যদি আপনি কিছু না পান, তারপরও নিজেকে সামলে নেবেন, আলহামদুলিল্লাহ বলবেন। নিজেকে সামলাতে কেই বা পারে, কতজনই বা পারে। যদি আপনি তাতে পেরে যান, আপনি জিতেছেন। সাময়িকভাবে খাওয়া দাওয়ার মাঝে অনিয়ম হয়ে যায় আমার। কিছু অনিয়মকে আমি পরিস্থিতির দোষ বলে আখ্যায়িত করেছি। অর্ধরাত অবধি বৃষ্টিতে ভিজলাম, চোখগুলো আজকে দারুণভাবে পরিষ্কার হয়েছে। আম্মার ফোন আসলো, কথা বললাম। এরপর থেকে আমার খাওয়া দাওয়া আর ভালোভাবে হয়নি, তবে বেঁচে আছি। আম্মার সাথে সেদিন ফোনে কথা হওয়ার পর ঠিক ছদিন পর নিজেই একটা সাজানো নাটক উপস্থাপন করে দেখলাম। আমি মারা গেছি, সতেরো দিন পার হয়ে গেল, সবাই তা জানতে পারেনি। হাতে গোনা স্বল্প কয়েকজন জেনেছিল। তবে জানার পর তারা আমি যেমন কেউ মারা গেলে মন খারাপ করে আক্ষেপ করতাম, ঠিক তেমনটাই করেছে। এর থেকে বেশি কিছু নয়। কেউ আমাকে দেখতে আসেনি। আমাকে নিয়ে সাময়িকভাবে ভাবার পরে আর ভাবার প্রয়োজন বোধ মনে করেনি। কেউ কিছুদিন মনে রেখে যার যার মতন সীমাবদ্ধ গণ্ডিতে চলছে। খানিকক্ষণ ভাবলাম, এই যে পৃথিবীতে বেঁচে থাকাকালীন এত মানুষ নিয়ে চিন্তিত ছিলাম, কেন ছিলাম? মৃত্যু একটা স্বাভাবিক জিনিস। সময়ের অপেক্ষা করতে করতে আমরা অনেক কিছুই উঠিয়ে রেখে দিই, তারপর আক্ষেপ করি। কম বা বেশি কিছু পরিস্থিতির পর আবার সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তারপর বিদায় দিলাম, এসেই দেখি সেই পুরনো কাহিনী।